আমি সেন্ট্রাল বিএমএর এক্সিকিউটিভ কমিটির সেক্রেটারি জেনারেল। আমাদের একান্ন সদস্য বিশিষ্ট কমিটি। আমার জানা মতে only one is smoker there. It's very good sign. মাত্র একজন ধূমপায়ী সারা বাংলাদেশে যে চিকিৎসক সমাজের যে প্যারেন্ট অর্গানাইজেশন, সেখানে একজন ধূমপায়ী। অথচ I cannot imagine it twenty years back, fifteen years back, এটা ইমাজিনই করা যেত না। আমরা যখন ছাত্র ছিলাম সেই ছিয়াত্তর সাতাত্তর সালে ক্যান্টিনের ছাত্ররা অনবরত ধূমপান করত। I am sure এখনকার ছাত্ররা অনেক অধূমপায়ী। আমার ছেলে অধূমপায়ী, it's a typical example. আজকালকার তরুণ সমাজ ধূমপান পছন্দ করে না। আমাদের কাজ করতে হবে, আর অনেক লং ওয়ে টু গো। আমরা টোবাকো ফ্রি অনেক কঠিন শব্দ, সেই শব্দে আমরা কখন পৌঁছতে পারবো it's very difficult to say. But আমরা যদি একটা স্লোগান দিই, যেভাবে আমরা টিউবারকুলোসিসকে বলছি hit tobacco out of Bangladesh, আজকালকার ক্রিকেট ক্রেজের উপর ধারণা করে স্লোগানটা উঠেছে। আমরা যদি বলি hit tobacco out of Bangladesh, সেটা অনেক দূর আমরা এগিয়ে যেতে পারবো, কার্যকরী করতে পারবো। আসুন আমরা চিকিৎসকরা বাংলাদেশের যে প্রান্তে আছি এবং চিকিৎসকদের যার সাথে যারা আগামী দিনের চিকিৎসক হবেন, তরুণ প্রজন্ম এবং বিশেষ করে আমাদের যে সংবাদ মাধ্যম কর্মীরা, তারা নিরলস কাজ করে যাচ্ছেন এই সকল বিষয়ে। আমরা যদি সম্মিলিত প্রয়াস নিতে পারি, আমরা এগিয়ে যেতে পারবো। কোথাও হতাশার কোনো সুযোগ নেই। নতুন আরেকটা আশার আলো দেখা যাচ্ছে, সেটি হলো আমাদের ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের নেতৃত্বে আমরা যে আইনটি রয়েছে বাংলাদেশে টোবাকো রিলেটেড, সে আইন পরিবর্তন, পরিমার্জন এবং পরিবর্তনের যে প্রয়াস নিয়েছি, সেই জায়গায় আমাদের দুজন স্টেক হোল্ডার্স নতুন, আমাদের স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য প্রতিমন্ত্রী দুজনেই কিন্তু কনসেন্টেড, এবং সেদিন একটি সভা হয়েছিল। এবং আরও সুখের খবর হলো আমার সংগঠনের বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় ওয়ার্কিং কমিটির মেম্বার আমাদের স্টেট মিনিস্টার মহোদয় doctor Rokeya Sultana. So we can pursue both of them. তারা তো এখন স্টুয়ার্ডশিপে আছে। We can pursue to change the law. Law is not the end, law implementation is an issue. তো আইন যদি থাকে, ইমপ্লিমেন্টেশন যদি হয়, সেই জায়গায় ভয় কাজ করবে এবং আমরা যে প্রচার প্রচারণায় জড়িত থাকবো, অ্যাডভোকেসিতে থাকবো, সেই আইনগুলোর ভয়ও আমরা দেখাতে পারবো। সব মিলিয়ে যদি একটি কাজ হয়, একটা সুন্দর প্রস্তাব এসেছে হাসপাতাল প্রেমিসেসে ধূমপান করা এখন পর্যন্ত আইনত অপরাধ, সেই জায়গায় ইমপ্লিমেন্টেশন কর্তৃপক্ষ করতে পারেন, এখানে পুলিশের প্রয়োজন হয় না, এখানে অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। কর্তৃপক্ষকে যদি আমরা বলতে পারি যে you should go for it, আপনারা এটা শক্তভাবে মেনে নেন। আর হাসপাতাল প্রেমিসেসে যে ক্যান্টিনগুলো আছে, সেই ক্যান্টিনে একটা ভালো প্রস্তাব এসেছে যে টোবাকো রিলেটেড যে বিষয়গুলো, যে আইটেমগুলো আছে সেগুলো যেন বিক্রি বন্ধ করে দেওয়া হয়, ওই হাসপাতালে ওই আইটেমগুলো থাকবে না। এইটার জন্য দেশের প্রধানমন্ত্রী, পার্লামেন্ট আর মন্ত্রীর কোনো প্রয়োজন হয় না। The concerned hospital authority can persuade, তার সদিচ্ছা যদি থাকে আমরা ওই সব জায়গায় কাজ করতে পারি। আমি আপনাদেরকে আশ্বস্ত করে যেতে চাই যে আমাদের লিজেন্ড প্রফেসর ব্রিগেডিয়ার আব্দুল মালিক যে প্রচারণার কাজে, যে সামাজিক কাজে তিনি আমাদেরকে উদ্যোগী করার প্রয়াস নিয়েছিলেন, তার এই প্রয়াস অনবরতভাবে বাংলাদেশের চিকিৎসক সমাজ, বিশেষ করে under the leadership of Bangladesh Medical Association, আমাদের সাত চৌষট্টিটি জেলা এবং আরও তিনটি সাংগঠনিক, সাতষট্টিটি সাংগঠনিক আমাদের কমিটি আছে, সেই সকল কমিটির মাধ্যমে ইত্যবসরে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করেছি এবং আগামীতেও করতে চাই।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।